লরির তলায় চাপা পড়ে মৃত দুই। পূর্ব মেদিনীপুর জেলার হেঁড়িয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বেপরোয়া লরি বাইক এবং আরোহী সহ উল্টে পড়ল পাশের নয়াঞ্জলিতে। লরির তলায় চাপা পড়ে মৃত দুই। হেরিয়া থেকে মাত্র 1 কিলোমিটার দূরে কৃষ্ণনগরের পথ দুর্ঘটনায় লরির তলায় চাপা পড়ে মৃত দুই। একটি লরি বেপরোয়াভাবে নন্দকুমারের দিক থেকে কাঁথির দিকে যাচ্ছিল, অপর দিক থেকে একটি বাইক নন্দকুমারের দিকে যাচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে চাকা স্কুইড করে বাইকটিকে ধাক্কা মারে লরিটি এবং পাশের একটি নয়নজলিতে বাইক সহ পড়ে যায়। বাইক আরোহণকারী দুই ব্যক্তির লরির তলায় এখনো চাপা পড়ে রয়েছে। পুলিশ সূত্রে জানানো হচ্ছে, চাপা পড়ে থাকা ব্যক্তিদেরকে উদ্ধার করতে ক্রেন আনা হচ্ছে। ঘটনাস্থলে হেরিয়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী।
বলছি, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা খবর পেয়ে আমরা এই মাত্র এলাম। আমরা লরিটা হচ্ছে মানে কালীনগর সাইডের দিকে যাচ্ছে, আর মোটর সাইকেলটা হচ্ছে তোমার মানে হেঁড়ের দিকে যাচ্ছে। এবার কোথা করে গাড়ি আমরা কিছু বলতে পারছি না, সেটাও বলতে পারছি না।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলেন?
আমরা এই মুহূর্তে খবর পেয়ে আমরা এই মাত্র এলাম।